সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার চরনরিনা সহ ষোলোটি গ্রামের মানুষের একমাত্র ভরসা হুরাসাগর নদীর উপর নির্মিত একটি বাঁশের সাঁকো। এলাকাবাসীর তৈরি দুশো পঞ্চান্ন ফুট সাঁকোটির উপর দিয়ে ওই এলাকার দশটি স্কুল, কলেজ ও মাদ্রাসার চার হাজার শিক্ষার্থী সহ বিভিন্ন এলাকার অন্তত পঁচিশ হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে থাকে। কিন্তু সাঁকোটি ঝুঁকি ও বিপজ্জনক, তেমনি বর্ষা বাদলের দিনে পারাপারের জন্য অযোগ্য। এলাকাবাসীর দাবি একটি কংক্রিট ব্রিজ।
আমাদের এখানে ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। কতবার যে মাপ দিয়ে নিয়ে গেল, আমরা আশা আশায় থাকি, কিন্তু ব্রিজ হচ্ছে না। আমাদের বাজার হলো বাড়ি হাতে, এই নদী পার, আমার খুব কষ্ট হইতেছে। একটা ব্রিজ হলেই আমাদের এই এলাকাটা খুব সুবিধা হয়, লোকজনের সুবিধা হয়।
বর্ষা হলে হাঁটা যায় না।
আর বর্ষা হলে হাঁটা যায় না।
আমাদের নৌকা ছাড়া তো কোনো পথ নাই কে, সে নৌকাটা অনেকেরই নাই। তখন আমাদের এখানে হাই স্কুল, হাই স্কুলে আমাদের ছেলে মেয়েরা সব লেখাপড়া করে। এতই কষ্টজনক হয় আসে এখানে যে সেটা বলার মতো না। তো আমি তো এখানে শুনতেছি, দেখতেছি, আজ না হলে বিশ বছর তিরিশ বছর ধরে ব্রিজ হবে, কিন্তু হচ্ছে না কেন সেটা জানি না।
আমার এলাকা গরিব এলাকা, একটা ব্রিজ হলে ভালো হয়।
আমাদের বর্ষা মাসে এখান দিয়ে যাইতে বড় কষ্ট হয়। আমাদের ব্রিজের এখানে খুবই প্রয়োজন এবং জনগণেরও খুবই কষ্ট, লোকজন সবারই কষ্ট হয়। এখানে ব্রিজের খুবই প্রয়োজন।
চরনরিনা গ্রামটি অন্তত দুর্গম এলাকা হয়, যাতায়াতের ভালো কোনো রাস্তা নেই। এই সাঁকোই তাদের একমাত্র ভরসা। চরনরিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে এই সাঁকোটি অবস্থিত। এলাকাবাসীর উদ্যোগে প্রায় দুই লক্ষ টাকা ব্যয়ে সাত বছর আগে সাঁকোটি নির্মাণ করেছিল। সেই থেকে প্রতি বছর এলাকাবাসীর সহযোগিতায় সাঁকোটি সংস্কার হয়। তারপরেও সাঁকোটি দীর্ঘদিন হয়, এটি এখন যাতায়াতের জন্য অনুপযোগী হয়ে পড়েছেন, ঝুঁকিপূর্ণ।
উন্নত জাতির উন্নত ব্যবস্থা। আধুনিক যুগে সামান্য একটি ব্রিজ নির্মাণ করতে সরকারের জন্য হয়তো কোনো বিশেষ দেশশর্ত কাজ নয়, কিন্তু শাহজাদপুরের ষোলোটি গ্রামের মানুষের জন্য তা হবে এক আশীর্বাদ। কর্তৃপক্ষকে একটু নজর দিলেই হাজার হাজার মানুষের দীর্ঘদিনের কষ্ট একটু হলেও কমবে, এই আশায় বুক বেঁধে আসেন এই এলাকার হাজার হাজার মানুষ। মোহাম্মদ পারভেজ মোশাররফ, শাহজাদপুর।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার চরনরিনা সহ ষোলোটি গ্রামের মানুষের একমাত্র ভরসা হুরাসাগর নদীর উপর নির্মিত একটি বাঁশের সাঁকো। এলাকাবাসীর তৈরি দুশো পঞ্চান্ন ফুট সাঁকোটির উপর দিয়ে ওই এলাকার দশটি স্কুল, কলেজ ও মাদ্রাসার চার হাজার শিক্ষার্থী সহ বিভিন্ন এলাকার অন্তত পঁচিশ হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে থাকে। কিন্তু সাঁকোটি ঝুঁকি ও বিপজ্জনক, তেমনি বর্ষা বাদলের দিনে পারাপারের জন্য অযোগ্য। এলাকাবাসীর দাবি একটি কংক্রিট ব্রিজ।